এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার ভয় আর তাকওয়া অন্তরে ঢুকাতেই হবে। তাকওয়া ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এরে দুনিয়ার মানুষ, তোমরা রবের ইবাদত করো। কেন করবা? তোমাদের স্রষ্টা আমি আল্লাহ, তোমাদের পূর্বে যারা চলে গেল তাদের স্রষ্টা আমি আল্লাহ। কেন ইবাদত করবা? যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কারণ আমি আল্লাহর দরবারে তাকওয়াওয়ালার এত দাম, আমি আল্লাহর বিশেষ নজর যখন পড়ে যায়, ওই বান্দা বিনা হিসাবে জান্নাতের মেহমান হয়ে যায়। আল্লাহর ভয় অন্তরে ঢুকাও রে মুমিন। এই দুনিয়া চিরদিন থাকার জন্য আল্লাহ পাঠান নাই। ওই তাকওয়া অন্তরের জিনিস, অন্তরের ব্যাপারটা কিন্তু চোখে দেখা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সাহাবী ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, একজনের তাকওয়া কাকে বলে? হযরত ওমর জবাব দিয়া বলেন, এমন একটা কাঁটা যুক্ত পথ দিয়া তুমি হাঁটিয়া যাওয়া যেমন কঠিন, তাকওয়ার সিঁড়ি পাড়ি দিয়াও আল্লাহ পর্যন্ত পৌঁছা তত কঠিন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বারবার তাকওয়ার কথা বলেন, বারবার তাকওয়ার বয়ান করেন। কারণ তাকওয়ার এত দাম, তাকওয়া ছাড়া কোনো ইবাদত আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এই তাকওয়া যার অন্তরে থাকবে, ওই বান্দা দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা হয়ে যাবে। তাকওয়াওয়ালা বান্দা ভারতের মধ্যে একজন আল্লাহর ওলি ছিল, যাকে সবাই মেশকে পীর বলে ডাকতো। মেশকে পীর মানে হলো যেই পীরের বডির থেকে সব সময় মেশকের ঘ্রাণ আর ঘ্রাণ। একদিন তাকে জিজ্ঞাসা করা হলো, ওরে আল্লাহর বান্দা ওলি কামেল, আপনার শরীর থেকে এত মেশকের ঘ্রাণ, তার কারণটা কি? আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন। শুনবেন নাকি আপনারা? বলে হ্যাঁ, আমরা শুনতে চাই। বলে, আমি একদিন সফরে রওয়ানা, সফর রওয়ানা অবস্থায় রাত হয়ে গেল। আমি একটু আশ্রয়ের জন্য রাস্তার পাশে একটা ভাঙা ঘরের মধ্যে ছিলাম, বসে আছি। ইতিমধ্যে একটা সুন্দরী রূপসী মেয়ে আমার পাশে এসে দাঁড়ায় গেল। দাঁড়াই আমাকে এমন ভাবে আটকাইল, মনের আশাটা পূরণ না করে যেতেই দিবে না। মেয়েটা বলতেছে, ওই বান্দা, আমার মনের আশা পূরণ যদি না করো, আমি রাস্তায় গিয়া তোমার নামে বদনাম ছড়ায় দিব।
আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ তাআলা বলেন, যারা তাকওয়া নিয়ে চলবে আমি আল্লাহ তাদেরকে স্পেশাল একটা পাওয়ার দান করি। ওই পাওয়ারের নাম হলো ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ বলেন, যারা তাকওয়ার উপরে চলবা আমি আল্লাহ তাদের ফুরকান দান করব। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। ফুরকান হলো আল্লাহর থেকে পাওয়া একটা নূর, আল্লাহর থেকে পাওয়া একটা নূরের ঝলক, নূরের একটি আলোর নাম ফুরকান। কি করবে ওই ফুরকান দিয়া? মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল। আল্লাহর পক্ষ থেকে ফুরকান নামের নূরের আলো পাইয়া বান্দা হক বাতিল নির্ণয় করে হকের পক্ষে চলাটা তার জন্য আসান হয়ে যাবে। এবং এমন বিপদে পড়লেও আল্লাহ আসমানি সাহায্য তাকে দিবেন। অন্তরের মধ্যে এমন একটা জবাব এসে যাবে যেই জবাবটা জীবনও বান্দা কল্পনা করতে পারে নাই। এই রকম ফুরকান আল্লাহ তাআলা আল্লাহওয়ালাদের দান করেছিলেন। এই আল্লাহর বান্দা বলেন, মেয়েটা যখন এমন ভাবে আমাকে আটকায় দিতে চাইল, আমি এমন বিপাকে পড়ে গেলাম, আমি অন্তর দিয়ে আমার মালিকের দিকে মোতাওয়াজ্জু হয়ে গেলাম। আমার মালিকের সাথে আমি গোপনে যোগাযোগ শুরু করলাম। ও দয়ার মালিক, এই জীবনে আমার কলঙ্কের কোনো দাগ বসাতে কেউ পারে নাই। আজ আমি বিপদের সামনে হাজির, মেহেরবানি করে তুমি বিপদ থেকে বাঁচার রাস্তা খুলে দাও। হঠাৎ করে অন্তরে জবাব আসলো, তুমি বাথরুমে গিয়া ফ্রেশ হয়ে নাও, বাহানা দিয়া বাথরুমে চলে যাও। আল্লাহর বান্দা বলেন, আমি যখন মেয়েটাকে বললাম আমি বাথরুমে চলে যাব ফ্রেশ হওয়ার জন্য, মেয়েটা বলে যাও সুন্দর করে তুমি ফ্রেশ হয়ে নাও। আমি বাথরুমে যাওয়ার পর বাথরুমের ময়লা আমার চেহারা আর বডিতে লাগাইলাম, পোশাকে লাগাইলাম। পোশাকে ময়লা লাগাইয়া মেয়েটার সামনে যখন দাঁড়ায় গেলাম, সুন্দরী মাইয়া সি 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 করে আমারে তাড়ায় দিল। আমি এক দৌড়ে আল্লাহর শুকর আদায় করে ঘরের মধ্যে চলে গেলাম। ঘরের মধ্যে যাইয়া আমি সুন্দর করে গোসল বানাইয়া।